বিখ্যাত বারোবাজারের একটা নিদর্শন জায়গা, যে বারোবাজারের বুকে, যে বারোবাজারের অন্তরে লুকিয়ে আছে একটা নিদর্শন জায়গা, যেটা ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ নামে পরিচিত। এই গোড়ার মসজিদের অনেক ইতিহাস ঐতিহ্য আজকে আপনাদের কাছে তুলে ধরব। যে এই গোড়ার মসজিদটা 1983 সালে প্রত্নতত্ত্ববিদরা তারা প্রথমে এখানে একটা উঁচু ঢিবি দেখে পরে এটা সংরক্ষণের মাধ্যমে তারা কিন্তু এই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদটা আবিষ্কার করে থাকে।
আমরা দেখতে পাচ্ছি কত নিখুঁত, কত নির্ভুল, কত সৌন্দর্য মণ্ডিত এই গোড়ার মসজিদের ভিতরের পরিবেশটা। এই ভিতরে কিন্তু দুইটা প্রবেশদ্বার আমরা দেখতে পাচ্ছি এবং উপরে যে গম্বুজটা, এটা কিন্তু প্রত্নতত্ত্ববিদরা 1983 সালে যেটা অরক্ষিতভাবে বা পরিত্যক্ত অবস্থায় প্রত্নতত্ত্ববিদরা উদ্ধার করেছিল, পরে সেটা সংরক্ষণের মাধ্যমে 1985 সালে তার পূর্ণ রূপ বা পূর্ণ চিত্রটা তুলে ধরা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য কারুকাজ, অসংখ্য ডিজাইন, যেটা সত্যি একটা ছবির মতো। এটা আমরা ভিডিওতে যতটুকু দেখাতে পাচ্ছি তার থেকেও নান্দনিক এবং অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত কিন্তু একটা জায়গা।
আসি আসেই যায়, শুক্রবারে শুক্রবারে এসেই যায়।
আচ্ছা
তিনটে মাওড়া পুষছি বাপ আমি,
আচ্ছা, তা এখানে এসে আপনি কি ধরনের উপকার পেয়েছেন বা কেন আসেন আপনি এখানে?
দুটো ভাত নিতে আসি বা।
তা আপনি ডাক্তার দেখায় কোনো তেমন কোনো ফল?
ডাক্তারের কোনো অপারেশনের ইয়ে দিইনি, এই 5 সপ্তাহ আসছি।
5 সপ্তাহ, তা মোটামুটি ভালো ফল।
আল্লাহর কাছে দিয়ে থুইছি, আল্লাহ যখন কি করবে না করবে আল্লাহ বুঝবে, বুঝেছে?
আচ্ছা, আশা করি উপরওয়ালা শুনবে, ডাক শুনবে, আমরাও দোয়া করি।
হ্যাঁ
তা হচ্ছে যে আপনি তো মানত করেছেন এখানে।
হ্যাঁ, আল্লাহ বাঁচালি সবাই ওরা বাঁচবে।
হ্যাঁ, আচ্ছা মা, আমরাও আপনার সন্তানের জন্যই দোয়া করি, সেজন্য দ্রুত সুস্থ হোক, আমরা উপরওয়ালার কাছে এই দোয়া করি। তো ভালো থাকবেন আপনি, আপনার সন্তানের জন্য অনেক শুভকামনা রইল।
আমি আমি একটু নিয়ত করেছিলাম।
মানত করছিলেন? আচ্ছা আচ্ছা, তা মোটামুটি আপনি ফল পেয়েছেন?
এখানে এসে?
অবশ্যই।
হ্যাঁ, এটা তো অনেক জাগ্রত জায়গা আমরা জানি। তা আপনি হচ্ছে যে একা এসেছেন না আপনার কার উদ্দেশ্যে মানত করেছেন?
না, প্রথম আমার উদ্দেশ্যে আসিলাম, তারপরে আমার ছেলের উদ্দেশ্যে।
এই ঐতিহ্যবাহী এই বারোবাজারের অন্তরেই কিন্তু এক নিদর্শন জায়গা এই গোড়ার মসজিদ নামক এই স্থানটি কিন্তু এই গোড়ার মসজিদ নামে পরিচিত।
জন্মের আগ থেকে আমি দেখছি মসজিদটা এমন, এবং সামনের গম্বুজগুলো ফাঁকা ছিল। হ্যাঁ, 1990-92 সালে এটা সংস্কার করা হয়েছে। আর আমার বাপ দাদাদের আমলে শুনেছি যে এখানে অনেক উঁচু ঢিবি ছিল, ঢিবি খোঁড়ার পরে এখানে মসজিদটা পাওয়া গেছে।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই যে বিশ্বাস করে যারা মানত করেছিল, দেখুন একজন মানত করেছিল একটা, তিনি এখানে যে মানতটা দেওয়ার উদ্দেশ্য এসেছিলেন, তিনি একটা ছাগল মানত করেছিলেন, তিনি দিয়ে গেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ছাগল এবং মুরগি তারা দিয়ে থাকে, বিশেষ করে ছাগল এবং মুরগি কিন্তু এখানে বেশি মানত করে থাকেন এবং দুধ দিয়ে থাকেন আমরা দেখতে পাচ্ছি। তারপরে পাশেই আমরা দেখতে পাচ্ছি যে ওখানে মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টান্ন দিয়ে থাকে। তো আমরা এখানে পেয়েছি। বাবা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তসলিম।
আপনি তো এখানকার দায়িত্বে আছেন, তাই এখানে কি কি ধরনের মানত করে থাকে মানুষ?
এখানে মান্যত করে আল্লাহ যে যে নিয়ত করে ওই নিয়তে আসে। কারোর ছয় সন্তান, কারোর আপনার হলো এখানে পুরানো কোনো রোগ ব্যাধি বালা মুসিবত, এই জন্যে অনেকে এসব অনেক দূর দূরান্ত থেকে এসে তারা নিয়ত করে, মানত করে, আল্লাহর রহমতে আল্লাহ তাকে ভালো করে। জোড় বাংলা মসজিদ আছে, গোলাকাটা মসজিদ আছে, শুকুর মল্লিক আছে, আপনার মিঠাপুকুর ওখানে আছে, বহুত 12-13টা মসজিদ আছে, সাদেবপুর আছে, অনেক মসজিদ আছে, অনেকে আসে, কিন্তু আল্লাহর রহমত সব জায়গায় যায়, এখানেই আসে বেশি। দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে লোকজন আসে। আল্লাহর রহমত আল্লাহ তাদের ভালো করে বিধায় তারা আসে।
আচ্ছা, তো এখানে মূলত এই যে অনুষ্ঠানটা আর কি, এই মানতটা না, মানতটা দিয়ে থাকে কি বারে এটা বা শুক্রবারে?
এখানে কোনো অনুষ্ঠান এরা শুক্রবারে বেশি আসে, চৌগাছার থেকে আসে, আপনার ওই সাতক্ষীরার থেকে আসে, বেনাপোলে ওই দিক থেকেও আসে। যার যখন মনে শুনতে পারে, শুনলে তারা চলে আসে।
আচ্ছা, তা আপনার কাছে যেহেতু আপনি এখানকার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছেন, তা এই জায়গাটা যাতে আরও ভবিষ্যতে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, সুন্দর হোক, তা আপনি যারা এখানকে দেখভাল করছে বা এখানকে যারা দায়িত্বে আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এই জায়গাটা?
আমি চাই যে ওনারা দেখাশুনো করছে আর যেভাবে করে এসেছে, সামনের দিকে যেন ভবিষ্যতেও তারা যেন আরও এর থেকে উন্নতভাবে করে মানুষের কাছে ভালো থাকতে পারে, ভালো দেখাতে পারে যে না জায়গাটা ভালো আছে, মানুষ এসে সুখ শান্তিতে এসে এখান থেকে চলে যাচ্ছে, কোনো আপদ বিপদ নেই, ই নাই, কোনো আপনার শৃঙ্খলতা মানে বাজে কোনো ই নাই, যেহেতু তারা ভালোভাবে আসছে, পরিবেশে আসছে, পরিবেশভাবে পরিবেশ বজায় তারা চলে যাচ্ছে। আমাদের কমিটিও তাদের সব সময়ের জন্য তাদের ভালোর জন্য ই করে যে আমরা এই যে রাস্তা করে দেয়, ই করে দেয়, সম্পূর্ণ তাদের থাকার জন্য ঘর করে দেওয়া, পিছনে দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য সবই ব্যবস্থা আল্লাহর রহমত আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ওই আশা, এই দোয়ায় কামনা করি আবার আসার তৌফিক আল্লাহ আপনাদের দান করুন।
আমরা সুদূর যশোর থেকে দুইজন আপুর দেখা পেয়েছি, তারা এখানে এসছে এই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদে। তো আমরা তাদের কাছ থেকে কিছু মূল্যবান কথা জানবো। তো আপুরা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা যশোর থেকে আসছি।
যশোর থেকে। এখানে কেন এসছেন?
এখানে এর আগেও অনেকবার আসছি এখানে মসজিদটা দেখতে। এখানে আমার একটা মানত ছিল আমার বোনের জন্য, একটা মুরগি মানত ছিল, সেটাই দিতে আসছি।
ও, মানতটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জি, আমরা দিয়ে দিয়েছি।
তো এই জায়গাটা তো সবাই বলে অনেক জাগ্রত একটা জায়গা, তা আপনারা এসে কি উপলব্ধি করলেন, মানে আসলে জায়গাটা কেমন?
আসলে জায়গাটা অনেক ভালো, শান্তি।
শুনলেন যে কত জাগ্রত, কত পবিত্র এই জায়গাটা। তো আপনারা, আপু আপনার নাম কি?
অথই একটা জিম।
ও, আপনিও যশোর থেকে আসছেন।
জি।
এর আগে কি এসেছেন কখনো?
জি, এর আগে অনেকবারই আসা হয়েছে।
আচ্ছা, তো আপনারা তো মনে হয় পড়াশোনা করেন।
জি।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই আপুরা এখানে কিন্তু অত্যন্ত বিশ্বাস ভরে, তারা কিন্তু জানে যে এই জায়গাটা কত জাগ্রত। তারা এর আগেও এসছে, আজকেও আমাদের সৌভাগ্যক্রমে তাদের সাথে আমাদের দেখা হলো। তো জায়গাটা সত্যিই অত্যন্ত একটা জাগ্রত জায়গা। তো আপনারা এর আগে হচ্ছে যে ফ্যামিলি সহ কি এসছেন নাকি আপনারা একা এসছেন এখানে?
না, আমরা ফ্যামিলি সহই আসছি।
আপনি মানত কি দিয়েছিলেন? মুরগি দিয়েছিলেন, দেয়া হয়ে গেছে?
জি, জি।
ও, মুরগি দেয়া হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে
এর আগে একবার আসছিলাম, তখন আমার বোনের ছেলের মুখে ভাত ছিল, তাতে আসছিলাম, ফ্যামিলির সবাই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সেখান থেকে তো উপকার পেয়েছেন, আবার এসছেন।
অবশ্যই।
তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি। Thank you.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ। কোথা থেকে এসেছেন আপনারা?
চৌগাছা থেকে আসছি, আর এখানে আমার বাসা।
চৌগাছা থেকে। ও, মানত ছিল, আপনারা মানত দিবেন? কথা বলছি।
আমরা চৌগাছা কোয়ারপাড়া থেকে আসছি।
আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
এখানে আমাদের বাচ্চার একটা মানত ছিল, এখানে গালে ভাত দেওয়ার উদ্দেশ্যে এখানে আসছি আমরা।
ও, তা আপনি কি মানত করছিলেন এখানে?
এখানে ছাগল মানত ছিল আমাদের।
ছাগল মানত ছিল। তো আপনি হচ্ছে যে ফ্যামিলি সহ সবাই এখানে আসছেন।
হ্যাঁ, এখানে আমরা ফ্যামিলি সহ।
এর আগে কি আপনি কখনো এখানে এসেছেন?
হ্যাঁ, এর আগে অনেক কয়েকবার আসছি।
লোক আসে, সব সময়ই আসে, কিন্তু শুক্রবারে বেশি আসে। আমি কয়েকবার এখানে আসছি, তা এর চাইতেও অনেক সময় শুক্রবারে অনেক বেশি লোকও হয়, ঠিক আছে, বহু দূর দূরান্তর লোকজন আসে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আবহাওয়ার কারণে এখন লোক কম।
এই হয়তো লোক কম, হয়তো আবহাওয়া ভালো হলেই সামনের সপ্তাহে আরও এর চাইতে হয়তো বেশি লোক হতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে তারা রান্না বান্না করে যে যার মানত উপলক্ষে মানত দিয়ে তারা এখান থেকে খাবার খেয়ে আবার কিন্তু যার যার গন্তব্যস্থানে তারা কিন্তু আবার কিন্তু চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি অগণিত এখানে দর্শনার্থী দূর থেকে আসছেন। এখান থেকে এসে তারা কিন্তু আবার সেই বিশ্বাস ভরে এসেছে এবং তাদের মনোবাসনা এখান থেকে তাদের পূর্ণ করে বা পূর্ণ হয় সেই আশা নিয়েই কিন্তু তারা এসেছেন। আমরা এখানকার এক স্থানীয় বড় ভাইয়ের দেখা পেয়েছি। তো ভাই, এই জায়গাটা সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন।
জি, আমাদের এটা তো আমাদের এই ঐতিহাসিক একটা মসজিদ, গোড়ার মসজিদ। এই মসজিদের আশপাশ অত্যন্ত একটি পর্যটক নগরী। এই জায়গায় আমরা যথেষ্ট চেষ্টা করি যে বাইরের পর্যটকরা আসলে তাদেরকে আমরা শান্তি শৃঙ্খলাভাবে তারা যাতে এই জায়গাটা উপভোগ করতে পারে, এই জন্য আমরা যুব সংঘ মিলে আমরা এটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এর বেশি আমি আর
আচ্ছা, এই জায়গাটা কতটুকু নিরাপত্তা চাদরে বেষ্টনীতে ঘেরা, আপনি এই জিনিসটা বলুন।
হ্যাঁ, এই জায়গাটা নিরাপত্তার চাদরে আইনতভাবে এই জায়গাটা নিয়মিত পরিদর্শন করেন এবং আমাদের এক মসজিদ কমিটির যারা আছে তারাই এই জায়গাটা নিয়ন্ত্রণ, প্রশাসনিক কায়দায় তারা নিয়ন্ত্রণ করে এবং এখানে কোনো আজে বাজে কোনো কিছু সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কী ধরনের নিরাপত্তা এখানে? জনপ্রতিনিধি বা এখানে যারা আপনারা আছেন বা প্রশাসন সব মিলায় এখানে তো কমিটি সেইভাবেই তো তৈরি করা।
জি
যারা দূর থেকে আসছেন তারা আসলে কতটুক নিরাপত্তা না থাকলে তো ওখানে আসবে না। তো আপনি বলছিলেন যে কথা, যে অত্যন্ত নিরাপত্তার বেষ্টনীতে এই জায়গাটা ঘেরা, আপনারা স্থানীয় মানুষ তথা প্রশাসন এবং কমিটির মাধ্যমে এই মসজিদটা বা এলাকাটা পরিচালিত হয়ে থাকে, সেই কথা বলতে চাচ্ছিলেন।
জি জি
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
দূর দূরান্ত থেকে অনেক যারা মানত করেছে তারা কিন্তু দেখতে পাচ্ছি তারা তাদের সরঞ্জাম নিয়ে ভাত আছে এখানে, মুরগির মাংস, খাসির মাংস, যাদের যা মানত ছিল রান্না করে তারা এখানকার যারা ভক্ত অনুসারী আছে বা ফকির মিসকিন যারা আছে তাদেরকে খাইয়ে তাদের মানতটা পূর্ণ করবে, তাদের মনোবাসনা পূর্ণ করবে। সেইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অগণিত মায়েরা, অগণিত দূরের থেকে দর্শনার্থীরা তারা বিশ্বাস ভরে এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য কাতারে কাতারে এখানে কিন্তু দর্শনার্থীরা আসছে, যেটা শুধু এখন না, যুগ যুগ ধরে কিন্তু এটা কালের বিবর্তনে বা কালের পরিক্রমায় এটা কিন্তু হয়ে আসছে।
এই গোড়ার মসজিদের পাশেই অসংখ্য মসজিদ কিন্তু স্থাপিত আছে। তার আরেকটি আমরা মসজিদে আসলাম, যেটা বর্গাকৃত মোটা দেওয়াল, এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। কোনায় ছোট ছোট গোলাকার মিনার বা বুরুজ আছে। এটা লাল ইট দিয়ে তৈরি এবং দেয়ালে ফুল পাতা ও জ্যামিতির নকশায় খোদাই করা অত্যন্ত মনোমুগ্ধকর কিছু কারুকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বারোবাজারের অন্তরেই কিন্তু লুকিয়ে আছে অনেক প্রত্নতত্ত্ববিদদের আবিষ্কৃত কিছু এই নিদর্শন। তার আরেকটা নিদর্শন সেটা হলো জোড়বাংলা মসজিদ। যেই মসজিদটা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণ করেছেন। ধ্বংসাবশেষ থেকে মেরামত করা হয়েছে এবং কিছু অংশে এখানে প্রাচীন ইট দেখা যায়।
আমরা এবার এসেছি জোড় বাংলা মসজিদের এই বারোবাজারের এক ঐতিহ্যবাহী, বারো আউলিয়ার এক ঐতিহ্যবাহী মসজিদ, যেটা জোড় বাংলা নামে পরিচিত। এটা 1990 সালে এই মসজিদটা, এইটা না তথা আরও 6টা মসজিদ আছে, যেটা কিন্তু স্থাপিত হয় 1990 সালে। তো আমাদের এখানে আমাদের সুদূর বেনাপোল থেকে এক ভাই এখানে আসছে এই মসজিদ দেখার উদ্দেশ্য। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন, আমি বেনাপোল থেকে এসেছি। এখানে মসজিদ উঠেছে রাত্রে শুনলাম, এই জন্য একটা অবাস্তব কাহিনী যেটা হাকিকাত কিনা জানতে এখানে এসেছি, আমি দেখতেও এসেছি।
আচ্ছা, এই জিনিসটা দেখে আপনার কেমন লাগলো?
এই জিনিসটা দেখে অনেক মনোবল হলো যে না, এটা বাস্তব, এটা সত্য কাহিনী। এটা দেখে আমাদের অনেক ভালো লাগলো। আমরা ফ্যামিলি সহ এসে দেখলাম, দেখে আবার যাচ্ছে বেনাপোলে।
আচ্ছা, এতদিন তো শুধু টেলিভিশনে বা মিডিয়াতে দেখেছেন, আজকে এই যে স্বচক্ষে দেখলেন, এটা দেখে আপনাকে কেমন লাগছে আপনার?
নাম শুনেছি, এতদিন টেলিভিশনে দেখেছি বা অবাস্তব মনে হতো, এখন বাস্তবে দেখে আমার অনুভূতিটা অনেক সুন্দর লাগছে, বুঝেছেন? যে এটা আসলে বাস্তব কিনা এই জন্য তো দেখা জিনিসটা, তা আসলে বাস্তব দেখে সব জিনিসই ভালো লাগে, বাস্তব একটা জিনিস।
কিছু অংশ এখনও সেই প্রাচীন ইট দেখা যায়, আর স্থানীয় মানুষ এখানে নামাজ পড়েন।
ঝিনাইদহ শহরে কালীগঞ্জ থেকে অটো বা বাসে করে বারোবাজার নামতে হবে, তারপর রিক্সা বা মোটরসাইকেল যোগে এই বারোবাজারের বেলার দৌলতপুর গ্রামে এই নান্দনিক এবং এই দার্শনিক মসজিদটি কিন্তু স্থাপিত। আপনারা এখানে আসলে অত্যন্ত কিছু নান্দনিক এবং দার্শনিক জিনিস কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে উঁচু একটা ঢিবি ছিল, তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2000 সালের পরে কিন্তু অনেক নতুনত্ব ছিল, কিন্তু কালের বিবর্তনে এই ঐতিহ্যটা আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরা দেখছি অনেক নকশা বা এখানে কিন্তু ভঙ্গুর অবস্থায়। তো যারা এখানে কর্মরত বা এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আপনারা এই মসজিদটির দিকে একটু সুদৃষ্টি সুনজর দিবেন, দিয়ে আরও বেশি সেই নতুনত্ব বা সেই সৌন্দর্যমণ্ডিত ভাবটা কিন্তু আপনারা আবার ফিরিয়ে আনবেন, এই আশা করি আমি যারা এখানে দেখভাল করছেন। জোড় বাংলা মসজিদের পাশেই সামান্য একটু সামনে এসেই কিন্তু অপোজিট পাশে এই গলাকাটা মসজিদটি কিন্তু অবস্থিত।
আজকে আমরা এই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ থেকে বিদায় নিচ্ছি। কোথাও না কোথাও আবার আপনাদের সাথে দেখা হবে। আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আরও অনেক নিদর্শন, অনেক অজানা তথ্য, অনেক কিছু দেখতে পারবেন। আজকে এই বারোবাজারের ঐতিহ্যবাহী বারো আউলিয়া এই নিদর্শন জায়গা গোড়ার মসজিদ থেকে আমরা বিদায় নিচ্ছি। কোথাও না কোথাও আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।